সেই জল ঠান্ডার সময় মানে শীতকালে গরম জলে পরিণত হয়, আর গরমকালে মানে গ্রীষ্মকালে এই জল খুবই ঠান্ডা জলে পরিণত হয়, একদম বরফের মতন ঠান্ডা। এই ঘটনাটি শুনে আপনি যদি ভগবানকে নাও মানেন, তাহলে এটি শোনার পর থেকে আপনিও ভগবানকে মানতে শুরু করবেন। একটি মন্দির আছে আমাদের ভারতবর্ষের মধ্যেই, যেটি মহারাষ্ট্রের আহমেদনগর ডিস্ট্রিক্টের মধ্যে অবস্থিত। এই মন্দিরের নাম হলো কেদারেশ্বর কেভ মন্দির। এটি একটি ভগবান শিব ঠাকুরের মন্দির। এই মন্দিরের চারপাশ পাহাড় ঝর্ণা দিয়ে ঘেরা, খুবই সুন্দর এক প্রাকৃতিক পরিবেশ। এই মন্দিরের আশ্চর্য বিষয়টি একটু ভালো করে শুনুন। এই মন্দিরে 5 ফুট উঁচু একটি শিবলিঙ্গ আছে, যার চারিদিকে সারা বছর জল দিয়ে ঘেরা থাকে। কিন্তু আশ্চর্যের বিষয় এই যে, সেই জল যা শিবলিঙ্গের চারিদিকে ছড়িয়ে আছে, সেই জল ঠান্ডার সময় মানে শীতকালে গরম জলে পরিণত হয়, আর গরমকালে মানে গ্রীষ্মকালে এই জল খুবই ঠান্ডা জলে পরিণত হয়, একদম বরফের মতন ঠান্ডা। বর্ষাকালে যখন জল বাড়ে তখন সেই শিবলিঙ্গটি আশ্চর্যজনকভাবে উপরে উঠে যায়, আর বৃষ্টির জল যখন কমে যায় তখন শিবলিঙ্গটি তার জায়গায় বিরাজ করে। এই মন্দিরটি একটি বড় পাহাড়ের মধ্যে শুধুমাত্র একটি খুঁটির মাধ্যমে এখনও দাঁড়িয়ে আছে, আর বাকি যে তিনটি খুঁটি ছিল বা পিলার ছিল সেই তিনটি পিলারই ভেঙে গেছে। আর যে খুঁটিটা এখনও ভাঙেনি সেই খুঁটিটা শুধু মন্দির নয়, এত বড় পাহাড়ের ওজন একাই ধরে রেখেছে। বলা হয় যে সত্যযুগ, ত্রেতা যুগ এবং দ্বাপর যুগ, এই তিনটি যুগ সমাপ্ত হওয়ার কারণেই ওই তিনটি খুঁটি ভেঙে গিয়েছে। আর বলা হয় যে যে পিলারটি এখনও পুরো মন্দিরের ওজন এবং পাহাড়ের ওজন ধরে রেখেছে, সেই পিলারটি যখন ভাঙবে তখন কলিযুগেরও সমাপ্ত ঘটবে। যদি জীবনে এরকম সুযোগ পান তাহলে অবশ্যই সেই মন্দিরে একবার ভ্রমণ করে আসবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং কমেন্টে কিছু লিখবেন যাতে আমি উৎসাহ পাই এরকম কিছু ভিডিও বানানোর। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে এর পরের ভিডিওটিতে। Thank you for watching this video and carry on with Shubhashree Bhadra. সবাই ভালো থাকবেন এবং সবাইকে ভালো রাখবেন।